আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কাস্টমার ফেক অর্ডার দিয়েছে কিনা কিভাবে বুঝবেন এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, যদি কোনো কাস্টমার আপনাকে এসে বলে যে তার হিউজ কোয়ান্টিটিতে মাল লাগবে বা প্রোডাক্ট লাগবে বা তার 2 ট্রাক মাল লাগবে কিংবা তার 1 কন্টেনার মাল লাগবে, তো পাইকারি রেট কত হলে আপনি তার কাছে মাল বিক্রি করতে পারবেন? কিংবা যদি কোনো কাস্টমার আপনাকে সরাসরি এটা বলে যে আপনি দাম অনেক বেশি চাচ্ছেন, ইন ফিউচারে বা ভবিষ্যতে আপনার কাছ থেকে অনেক প্রোডাক্ট নিব বা মাল নিব, তো প্রাইস কম করে আমাদেরকে একটা প্রাইস লিস্ট দিন বা আমাদেরকে একটা কোটেশন দিন। তো এটা বলার পরে আপনার কাছে প্রাথমিক পর্যায়ে মনে হতে পারে যে আপনি একটা বিশাল বড় কাস্টমার হাতে পেয়ে গিয়েছেন, কিন্তু আপনার কাছ থেকে রেট নেওয়ার পরে পরবর্তীতে যদি সেই কাস্টমার আপনার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়, কিংবা সেই কাস্টমার যদি দ্বিতীয়বার আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ না করে, কিংবা আপনি বারবার ফোন দেওয়া সত্ত্বেও তিনি যদি আপনার ফোন রিসিভ না করে, তাহলে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে কাস্টমারটা ফেক অর্ডার দিয়েছে। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে কাস্টমার কেন ফেক অর্ডার দেয়। দেখুন, কাস্টমার ফেক অর্ডার দেওয়ার পিছনে মূল কারণ হলো তিনি আপনার প্রকৃত কাস্টমার না, তিনি হয়তোবা আপনার প্রতিযোগী বা কম্পিটিটর। আপনার কাছ থেকে প্রাইস রেট নেওয়ার পরে তিনি তার প্রোডাক্টের প্রাইসটা কম্পেয়ার করে দেখবে, অথবা তিনি অন্য কোনো সাপ্লায়ারের কাস্টমার আপনার কাছ থেকে রেট নেওয়ার পরে তিনি তার সাপ্লায়ারকে বলবে যে অমুক দোকানদার কিংবা অমুক কোম্পানি আমাকে এই চিপ রেট অফার করেছে বা সস্তা দাম অফার করেছে, তো আপনারা কেন এত বেশি দাম চাচ্ছেন? তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।